China তে স্টাডির পাশাপাশি আপনি কি স্পাউস নিয়ে আসতে পারবেন কিনা? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি Mohammad Shahar Islam, founder of Dreamedu. আজকে আসছি একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। তো অনেকে প্রশ্ন করেন যে China তে স্টাডির পাশাপাশি আপনি কি স্পাউস নিয়ে আসতে পারবেন কিনা। তো আজকে আমি এই বিষয়টা এ টু জেড ইনফরমেশন আপনাদেরকে দিব। আমার ভিডিওর সঙ্গেই থাকুন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জায়গায় আসছি, যেটা হলো ফুলের জগৎ বলে, ফুলের রাজ্য। আপনাদেরকে একটু ঘুরে দেখাই। এখানে হাজারের বেশি কালেকশন আছে ফুলের, এবং এটার এন্ট্রি ফিসই প্রায় হচ্ছে আশি আর এমবি, এটা বাংলাদেশের টাকায় কত? বাংলাদেশের টাকায় বারো তেরোশো টাকার মতো। তো একটু আপনাদেরকে এখন বলি, যারা স্পাউস ভিসা আসতে চান China তে, ঠিক আছে, স্পাউস ভিসা আসতে চান, তো কোন ক্ষেত্রে স্পাউস নিয়ে আসতে পারবেন? আপনি যদি চাইনিজ ল্যাঙ্গুয়েজে আসেন বা ডিপ্লোমাতে আসেন বা ব্যাচেলার আসেন, সেক্ষেত্রে স্পাউস অ্যালাউ না। কারণ হচ্ছে স্পাউস হচ্ছে শুধু মাস্টার্স এবং পিএইচডির ক্ষেত্রে আপনি স্পাউস নিয়ে আসতে পারবেন। তো মাস্টার্স এবং পিএইচডিতে আপনি যে স্টুডেন্ট ভিসা যে তিন বছর বা চার বছর পাবেন, আপনার স্পাউসে সেই ভিসাটাই দিবে, সেম ভিসা। আর ব্যাচেলারে এবং ডিপ্লোমাতে দিবে না, কারণ হচ্ছে ব্যাচেলার ডিপ্লোমাতে আপনি আউটসাইডে থাকার পারমিশন নাই, বেশিরভাগ কলেজেই ইউনিভার্সিটিতে আউটসাইডে থাকার পারমিশন নাই। তো সেক্ষেত্রে আপনি স্পাউস নিয়ে এসে ডর্মেও থাকতে পারবেন না। সো এই কারণে স্পাউসের কোনো ভিসা দেয় না। তো মাস্টার্স আর পিএইচডিতে যারা আসতে যাচ্ছেন তারা নিঃসন্দেহে স্পাউস নিয়ে আসতে পারবেন, কারণ তারা বাইরে থাকতে পারবেন এবং ভার্সিটি থেকে পারমিশনও দিবে এবং আপনারা বাইরে অ্যাপার্টমেন্ট বাসা ভাড়া নিয়ে স্পাউস নিয়ে থাকতে পারবেন। আর স্পাউস ভিসা China র জন্য খুবই ইজি, ভিসা সাকসেস রেটও খুবই হাই। তো এক্ষেত্রে কি ডকুমেন্ট লাগে স্পাউস ভিসার জন্য? কোনো কিছুই তেমন লাগবে না, জাস্ট আপনি যে ভার্সিটিতে পড়ালেখা করেন সেখানকার স্টুডেন্টশিপ একটা সার্টিফিকেট নিতে হবে ইন্টারন্যাশনাল অফিস থেকে, আর হচ্ছে আপনার একটা ইনভাইটেশন লেটার লিখতে হবে, আর আদার্স সাম ডকুমেন্ট আর ব্যাংক স্টেটমেন্ট। এই নিয়ে আপনি জাস্ট এম্বাসি ফেস করলে ভিসা ইনশাল্লাহ হয়ে যাবে, ঠিক আছে। তো আমি জায়গাটা খুব সুন্দর দেখাই, এই জায়গাটা খুবই সুন্দর, অনেক ধরনের ফ্লাওয়ার আছে। একটু আহ, এখানে সবাই দেখেন যে এই জায়গাটা হচ্ছে ফুলের রাজ্য, ঠিক আছে। এখানে হাজার রকমের ফুল, আমি আসলে নিজেও সব ফুলের নাম জানি না। তো এই সুন্দর জায়গাতে এসে মনে হলো যে আপনাদের জন্য ভিডিওটা করি। তো আশা করি আপনাদের যদি আরো কোনো কিছু কোশ্চেন জানা থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হবে সুন্দর কোনো জায়গাতে, আবার সুন্দর কোনো প্লেসে। আর China স্কলারশিপ বিষয়ে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে, সেটা চাইনিজ ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম হোক, ব্যাচেলর, মাস্টার্স, পিএইচডি, এমবিবিএস বা ডিপ্লোমা, তো অবশ্যই আমার সাথে আমার কোম্পানি Dreamedu Consultancy র সাথে যোগাযোগ করবেন। আমরা সবসময় আপনাদের সেবায় নিয়োজিত আছি ইনশাল্লাহ। দেখা হবে China তে সুন্দর কোনো পরিবেশে, আর খুব ভালো কোনো স্কলারশিপের মাধ্যমে যদি আসতে পারেন China তে, আপনার একটা ভালো সুবর্ণ ফিউচার থাকবে। কারণ হচ্ছে China সরকার বিভিন্ন ধরনের স্কলারশিপ দিয়ে থাকে, আর বাংলাদেশের স্টুডেন্টদের জন্য China একটা বেস্ট অপশন এবং কেরিয়ার গড়ার জন্য একটা বেস্ট প্লেস। তো অনেক কিছু শিখার আছে, জানার আছে। ইনশাল্লাহ welcome to China, সবার জন্য শুভকামনা থাকবে। তো দেখাবেন নতুন কোনো ভিডিওতে। আর যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট বক্সে জানাবেন, আর সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে আমাদেরকে নক দিতে পারবেন এবং আমাদের ঢাকা অফিস ভিজিট করতে পারবেন। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।